আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি গৃহকোণে, আর আমার সাথে গৃহকোণের কর্ণধার আশরাফি আপু আছে। আর আজকে আমরা গৃহকোণ থেকে বেশ কালারফুল কিছু সুন্দর সার্ভিং টেবিলওয়্যার কালেকশন দেখাবো, জানাবো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত। আর আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন। এখানে আমি দুটো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট কেনার সুযোগ আছে। আর আমরা আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এর বাইরে আরো অজস্র কালেকশন আপনাদের জন্য রয়েছে। নিয়মিত আপু পেজে লাইভ করে, আপনারা আপুর পেজে একটু লাইক দিয়ে যদি কানেক্ট থাকেন তাহলে আপুর লাইভগুলো থেকেও কিন্তু আপনার আইডিয়া পাবেন। আর মাঝে মাঝে তো আমার ভিডিও থাকবে। যদিও আপুর লোকেশন চেঞ্জের কারণে কিন্তু বেশ লম্বা একটা বিরতি পেরিয়ে আমরা আবার একত্রিত হয়েছি, আপনাদের জন্য কাজ শুরু করেছি। সো আশরাফি আপু আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখলে আসলে ভালো থাক মানে না থেকে কোথাও কোনো যাওয়ার উপায় নেই।
উপায় নাই।
তো আজকে তো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রাখছেন, বিশেষ করে বেশিরভাগই সার্ভিং এর কাজে বেশি ইউজ হবে।
জি আপু।
তো কোনটা দিয়ে আগে স্টার্ট করি বলেন?
আপু আপনি বলেন, আপনার যেটা পছন্দ ওটা দিয়ে আমরা আগে শুরু করব।
আমার মনে হয় যে এই জিনিসটা একটু আনকমন লাগলো আমার কাছে, দুজন মিলে বিকেলে চায়ের আড্ডা, তো খুবই সুন্দর একদম একটা সার্ভিং ট্রে, দুটো কাপ, একটা হচ্ছে গিয়ে কি বলে আমরা এটাকে ক্যাটেল, তো সবকিছু মিলিয়ে ওভারঅল আমার কাছে জিনিসটা খুবই ইউনিক লাগছে।
জি আপু।
এটা ওভারঅল সেটটা কত?
আপু এটা ফার্স্টে বলে দিই, এটা কিন্তু ইন্ডিয়াতে কিন্তু এই সেটগুলো অ্যাভেলেবেল, হ্যাঁ। তো ওইখান থেকেই আর কি বাংলাদেশে নতুন নিয়ে আসছে আর্টিসান।
আচ্ছা আচ্ছা
এটা এটা ছাড়া কিন্তু আরো একটা কালার আমাদের স্টকে আছে, আরো দুটো ডিজাইনও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট আজকে একটাই দেখাচ্ছি।
একটাই দেখাচ্ছি আমরা।
হ্যাঁ,
ওকে, চমৎকার। সো যারা দুজনের চায়ের আড্ডাটা সুন্দর করতে চান একটু ইউনিক স্টাইলে, তারা এটা নেবেন।
চায়ের কাপের শেপটা আপু ডিফারেন্ট, সাইজটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সাইজটা আরেকটু ক্লিয়ার করি। নর্মাল আমাদের যে ইসের কাপগুলো হয় ওইটার মতোই কাপ, মানে চা ধরবে, বাট এটার হ্যাঁ একটু চাপা হয়, এটা পুরোটা একটু রাউন্ড, পুরোটা রাউন্ড, খুব সুন্দর।
হ্যাঁ, ওগুলা নিচের দিকে একটু চাপা থাকে আপু, এইটা হ্যাঁ পুরোটা রাউন্ড। হ্যাঁ
তো এটা কত overall four piece set up?
আপু, ফোর পিসের এটা কেটলিটা সহ টোটাল ফোর পিসের সেট আপটা হচ্ছে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা, ফাইন। আরও একটা সুন্দর সেট আপ আমরা দেখতে পাচ্ছি এখানে, থ্রি বা ফোর পিসের একটা সেট আপ। এখানে আপনারা ছোটোখাটো আইটেম যেমন কেউ চাইলে সস দিতে পারেন, সল্ট দিতে পারেন, অথবা হচ্ছে গিয়ে এখানে আপনার স্পুন দিতে পারেন, বা আদার্স যদি কিছু রাখতে চান আপনি আপনার মতো করে আপনার টেবিল অর্গানাইজেশন আর কিচেন অর্গানাইজেশনে কাজে লাগাতে পারেন।
হ্যাঁ
ফোর পিসের এই সেট আপটা কত আশরাফি আপু, ট্রেটা সহ?
আপু, এই দুটো ট্রেটা কিন্তু আমাদের আগে যে প্রাইস ছিল হ্যাঁ দুইশো টাকাতে পাচ্ছেন।
আগ হ্যাঁ সেটাই আছে।
চাইলে আপনি এগুলো না নিয়ে শুধু এটা এভাবে একটা সেট করে নিতে পারেন।
আচ্ছা, এই দুটো মিলে পাঁচশো বিশ টাকা।
এটা কিন্তু আপু পাঁচশো বিশ টাকা পড়তেছে।
আর যদি কেউ এই জিনিসটা আলাদা করে আমি সল্ট বাটি অথবা এটা তিনশো, আর এই এই টোটালটা মিলিয়ে যদি কারো নেওয়ার ইচ্ছা, হ্যাঁ ভালো লাগবে।
আপু এটা তিনশো। এটার মধ্যে কিন্তু আপু ভর্তা রাখলে খুব সুন্দর লাগবে, অথবা ক্যান্ডেল স্ট্যান্ড। হ্যাঁ, পুরা সেটটা হচ্ছে আপু আপনার এক হাজার টাকা।
হ্যাঁ এটা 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 ওভারঅল এক হাজার টাকায় পাচ্ছে আমরা ওভারঅল সেট আপটা।
জি
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে গিয়ে এখানে আপনার যে সার্ভিং এর যে ডিশগুলো দেখতে পাচ্ছি, শুরুটা এই কর্নার দিয়ে যদি করি, এখানে আমরা সিরিয়াল বোল দেখতে পাচ্ছি, আমাদের খুব পপুলার, আমি যদি ভুল না করে থাকি এটা এখনো পর্যন্ত চাহিদা আছে, এই জন্য আপনি স্টক।
জি আপু, দুপাশে ধরন সুন্দর। হ্যাঁ আপু, এটা হচ্ছে অনেক এখনো পর্যন্ত চাহিদা আছে, এটা
আপুর এখানে পুরনো কিছু দেখলে বুঝতে হবে যে এতদিন পরেও এটা কেন রয়েছে আপুর শেলফে, এত কোয়ান্টিটি কেন, because of customer demand.
চাহিদা।
So আপু এই এই আমরা কি যেন এটাকে ফ্রুটস বাটি, হ্যাঁ বেবি বোল বলতাম।
বেবি বোল বলতাম।
আচ্ছা, হ্যালো লেখা আছে একটা, হচ্ছে অন্য ভাষায় কি যেন লেখা, এই দুটো অন্য ভাষায়, হ্যাঁ ফ্রেঞ্চ, আর এই হ্যালোটা বুঝতে পারতেছি।
হ্যাঁ, সব হচ্ছে ফ্রেঞ্চ ওয়ার্ডে লেখা আছে। তিন তিনটা কালারে পাচ্ছেন। আগে কিন্তু দুটা কালারে ছিল আপু, এখন কিন্তু তিন তিনটা কালারে পাচ্ছেন।
হুম, আচ্ছা, সো খুবই সুন্দর সুন্দর, এটা একটা, এই একটা ডিজাইন, অ্যান্ড ফাইনালি এই আর একটা ডিজাইন। এগুলো কত করে পড়ছে?
আপু তিনশো করে।
তিনশো করে। ওকে,
আপু আপনার ভিউয়ার্সদের জন্য দুইশো আশি।
দুইশো আশি।
জি আপু।
আচ্ছা, আমার ভিউয়ার্সদের জন্য আপুর অডিয়েন্সদের চেয়ে আরো একটু কমে গেল। আচ্ছা, এখন বলেন এই যেটা আছে, এই ডিজাইনটা কত সিঙ্গেল পিসে?
আপু এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা কি মাইক্রোওয়েভে ইউজ করা সম্ভব?
হ্যাঁ আপু মাইক্রোওয়েভ। হ্যাঁ
আচ্ছা, এটার কয়টা কালার হবে?
আপু, এটা টোটাল চারটা প্রিন্ট হবে, সবগুলা হচ্ছে, হ্যাঁ সবগুলো আপনার yellow and blue colour কম্বিনেশনের মধ্যে।
আচ্ছা, এই একটা ডট প্রিন্ট, তারপরে এই একটা print blue কন্ট্রাস্ট।
হুম,
আচ্ছা, এই একটা প্রিন্ট, কত দামটা আর একবার?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এই চারটা প্রিন্টে অ্যাভেলেবেল আছে, আমরা চারটা প্রিন্ট দেখিয়ে দিয়েছি, আপনাদের যার যেটা ভাল লাগে হাজার পঞ্চাশ টাকায় এই ডিজাইনের এক পিস।
জি আপু,
আচ্ছা, এরপর কড়াই স্টাইল স্কোয়ার, এটার এই একটা কালার, আরো কালারগুলো দেখাবো, তবে আগে বলেন এটার দাম কত?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এই একটা প্রিন্ট, তারপর হচ্ছে এই আর একটা প্রিন্ট, তারপর হচ্ছে এই আর একটা প্রিন্ট, অ্যান্ড ফাইনালি হচ্ছে এই আর একটা।
আচ্ছা হ্যাঁ,
তো এইটার মধ্যে যেটাই নিব আশরাফি আপু তেরোশো পঞ্চাশ টাকায় আমরা পাবো।
এটা তেরোশো পঞ্চাশ
এরপরে আবার একটু আসি, স্কোয়ার কিন্তু ট্রে স্টাইল, একটু লম্বা টাইপের।
রেক্টেঙ্গুলার শেপের মধ্যে
হ্যাঁ, এটা কত এই সাইজটা?
আপু। হ্যাঁ এটা তেরোশো আশি।
তেরোশো আশি। কালার প্রিন্টগুলো দেখে নেন, কেউ যদি চান এইটার সাথে ম্যাচিং করে এই এই সাইজ একটা, এই সাইজ একটা, এই সাইজ, মানে এরকম ভাবে নেওয়ারও সুযোগ আছে।
হ্যাঁ সবগুলো ম্যাচিং করে নিতে পারবেন আপনি।
হ্যাঁ, তো তেরোশো আশি, তেরোশো আশি অ্যান্ড ফাইনাল এটাও তেরোশো আশি।
জি আপু, টোটাল চারটা প্রিন্ট পাচ্ছেন।
চারটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইনে চারটা প্রিন্টই অ্যাভেলেবেল।
জি আপু,
এরপরে এটা একটু বোলের মধ্যে কড়াই টাইপের যেটা, মানে দুই পাশে, হ্যাঁ ডিপ বোল, মানে এটার মধ্যে যদি গোশত রাখি তো আমি বলবো আধা কেজির বেশি রাখা যাবে।
হ্যাঁ একটু ডিপ বোল। হ্যাঁ
ঠিক আছে, এটা কত?
আপু, এগুলো হচ্ছে আমাদের নর্মাল যে ভাত টাত,
মানে ওয়ান is to, এটা যদি অনেক খাদক হয় one is to two, otherwise one is to three four পর্যন্ত যাবে, খাবারের ধরন বুঝে।
এগুলো আপু চাইনিজ প্রোডাক্টগুলো রাখলে মনে হয় বেশি সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ, স্যুপ, হালিম এই টাইপের জিনিস সার্ভ করলে, আর ডেজার্ট আপনি যদি দেন,
হ্যাঁ, বা ডেজার্ট অথবা হচ্ছে আপু চিকেন চিলি, বিফ চিলি এগুলো রাখলে হচ্ছে বিফ সিজলিং এগুলো রাখলে মনে হয় বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ বেশি ভাল লাগবে।
হ্যাঁ
ঠিক আছে, তো এটার দাম হচ্ছে ষোলোশো।
আপু এটা ষোলোশো।
তারপরে এটার দাম ষোলোশো, এটার দামও ষোলোশো, অ্যান্ড ফাইনালি এটাও ষোলোশো।
ষোলোশো, ষোলোশো, আর একটা প্রিন্ট ষোলোশো।
আচ্ছা, এরপরে আসবো যেটা আমার মোস্ট ফেভারেট, এতক্ষণ পরে দেখানোর কারণ ভিডিওর শুরুতেই সবসময় প্রিয় জিনিস দেখাইতে হয় না। এখনকার সময় এসে আমরা যখন রেস্টুরেন্টে যাই তখন কিন্তু খাবারের পাশাপাশি আমরা মুগ্ধ হই ওদের অ্যাম্বিয়েন্স, মানে সমস্ত ডেকোরেশন, সেটা হতে পারে চেয়ার, হতে পারে টেবিল, হতে পারে ওদের ডেকোরেশন, ফ্লাওয়ার ভাস, হয়তো হয়তো বা সার্ভিং এর জিনিসগুলো। তো বাসায়ও যারা একটু মানে ইউনিক স্টাইলে নিজেকে ট্রিট করতে চান, আমার মনে হয় যে আমার বাসায় যেমন আমি একটা জিনিস করি, আপনার আমি জানি না কে করে, আমি যদি নতুন কোনো সার্ভিং কিছু কিনি ওটা আমি আগে নিজে ইউজ করি।
জি আপু।
অনেকের বাসায় বলে যে ডিনারের একটা কি জিনিস আম্মু তুলে রাখছে ওটা নাকি খেতে হলে, এরকম যে ব্যাপারটা, আমি মনে হয় যেন আমি এই জিনিসটাকে ব্রেক করি। আমার বাসায় এটা আমি ইউজ করি, আমার পরিবারের ফার্স্ট ইউজ হচ্ছে আমি, আমার বেবি, আমি ওটা ইউজ টু করি যে নিয়ার ফিউচারে আমার বেবি যেন কখনো না বলে যে আমরা যেটা আমাদের জেনারেশন বলি যে ওই প্লেটটায় খাওয়া আমার স্বপ্ন ছিল, মানে আমার ঘরেরই একটা প্লেটে খাওয়া আমার স্বপ্ন ছিল, এমনটা যেন না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি আপু।
ঠিক আছে, সো আমরা নিজেরা নিজেদেরকে স্পেশাল ফিল করাবো এগুলোতে। এটার মধ্যে আপনি স্ন্যাক্স দিলেন, এখানে সস দিলেন, মানে খুবই সুন্দর, আলাদা করে সসের একটা বাটি করতে হলো না।
হ্যাঁ, অ্যাড করতে হলো না। হ্যাঁ আপু, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এটা কত আপু? এক হাজার পঞ্চাশ। কিউট একটা জিনিস, আপনি কাউকে গিফট করবেন, বেস্ট একটা জিনিস।
হ্যাঁ,
এরকম ইউনিক জিনিস কাউকে দিবেন, সে না লাইফ টাইম মনে রাখবে আসলে।
গিফট করলে খুশি হয়ে যাবে। হ্যাঁ
এক হাজার পঞ্চাশ। অ্যান্ড এই আর একটা ডিজাইন এক হাজার পঞ্চাশ, ফাইনাল ডিজাইন এক হাজার পঞ্চাশ।
জি আপু।
আচ্ছা, এরপরে আর একটা কিউট জিনিস দেখতে পাচ্ছি, এটাতেও মানে লিটারালি স্ন্যাক্স আর ভাজা ভাজি আইটেম আপনারা সার্ভ করতে পারেন। এটা কত আপু?
আপু এটা তেরোশো পঞ্চাশ, দুইটা প্রিন্ট পাচ্ছেন
তেরোশো পঞ্চাশ। দুইটা প্রিন্ট পাচ্ছি, এই একটা প্রিন্ট অ্যান্ড এই একটা প্রিন্ট, তেরোশো পঞ্চাশ করে পাচ্ছেন।
আর এই একটা প্রিন্ট। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আবার একটু নৌকা স্টাইলের মধ্যে এটা, এটা তেরোশো পঞ্চাশ।
এটা আপু তেরোশো পঞ্চাশ,
তারপরে একটু বড় সাইজের মধ্যে এটা দুটো দুটো প্রিন্ট আছে, ষোলোশো পঞ্চাশ।
দুইটা প্রিন্ট পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ।
এই প্রিন্টটা কিন্তু খুবই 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 সুন্দর এবং এই প্রিন্টটা, কারণ এই কালারটা এখন ইদানিং খুব ডেকোরেশনে খুব ট্রেন্ডিং আছে, আসলে ট্রেন্ডিং এ আছে।
খুবই সুন্দর। হ্যাঁ, এবং সবচেয়ে বেশি সেল হয় এই প্রিন্টটা, খুব ট্রেন্ডিং। হ্যাঁ
এরপরে দেখাবো আমরা খুব কিউট কিছু সস বোল। এটা সস বোল বা সল্ট বোল হিসেবে বেশি ইউজ হয়।
জি আপু,
আচ্ছা, এই ফ্লাওয়ার শেপের, মানে সরি কি বলতেছি, ফ্রুটস প্যাটার্নে করা, এটা কত?
একটু ফ্রুট প্যাটার্নে করা আপু, এটা একশো চল্লিশ,
একশো চল্লিশ। খুবই কিউট ভাই, খুবই কিউট, বলার ভাষা নাই। তারপরে এই ফিশের ছবি দেওয়া, এটা একশো চল্লিশ, এইটা একশো, ঠিক আছে।
এটা একশো চল্লিশ আপু। এটা আপু একশো।
তারপরে এই ডিজাইনটা, ওয়াও
এটা আপু বোন চায়নার এবং যে ইংলিশ বোন চায়না।
ওয়াও, খুবই সুন্দর। এটা কিন্তু ভিন্টেজ টাইপের একটা ভাইব দিচ্ছে।
হ্যাঁ, ভাইব দিচ্ছে।
এটা একশো পঞ্চাশ।
এটা আপু একশো পঞ্চাশ।
এই ডিজাইনটা আমাদের খুবই প্রিয় একটা শেপ অ্যান্ড ডিজাইন। এটা কত আপু?
এটা আপু চাহিদা সবসময় থাকে, এটা খুবই পছন্দের
হ্যাঁ, এবং এটার আরো কিছু জিনিস আছে, আমি যদি ভুল না করি আপুর কাছে হয়তো সব শেষ।
আপু। ওগুলো এখন সব শেষ।
আল্লাহ, সল্ট বাটিটা আছে, এটা কত?
হ্যাঁ, এখন শুধু হ্যাঁ সল্ট বাটিটা হিউজ স্টক এবং এটা সবসময় মানে চাহিদা এটা।
চাহিদা আছে, এটা কত?
এটা আপু একশো চল্লিশ।
একশো চল্লিশ। অ্যান্ড আসে আমাদের এগ হোল্ডার, যেটা এখন বর্তমান সময়ে ভীষণ ট্রেন্ডিং এ হ্যাঁ ইউজ করে, অনেকে ক্যান্ডেল হোল্ডার হিসেবে ইউজ করে, তবে এগ হোল্ডার খুবই সুন্দর।
অনেক আপু এটাকে ক্যান্ডেল হোল্ডার হিসেবে ইউজ করে। হ্যাঁ
আপুর কাছে আরো কিছু শেপ অ্যান্ড ডিজাইন আছে, আমরা বেছে জাস্ট দুই তিনটা নিয়েছি। সো এগুলো, এটা কত?
আপু এগুলো হচ্ছে একশো করে, একশো।
একশো। এটা কত? একশো। সো আশরাবি আপু
আপু আপনার ভিউয়ার্সদের জন্য এগুলো নব্বই করে দিলাম।
নব্বই করে দিলেন।
জি
আচ্ছা, আর আপুর এখান থেকে যে যে প্রোডাক্টই নেন না কেন, ভাঙা ফাটার সম্পূর্ণ দায়ভার আপু নিবে এবং আপনাকে সেই প্রোডাক্টটি পুনরায় বিনা ডেলিভারি চার্জে আপু পাঠাবে।
পাঠিয়ে দেবো।
সো এই তো একটা নিউজ আছে। এবং এবার এসে যে জিনিসটা আমি শুনলাম, আগে তো ন্যূনতম একটা মানে অ্যামাউন্ট অ্যাডভান্স নিত, আপু নাকি এখন অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দেয়। সো আমার
সারা বাংলাদেশে আপু হোম ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে টাকা দিবেন। কোনো প্রোডাক্ট যদি ড্যামেজ হয় ওটার জন্য কোনো টাকা পে করতে হবে না।
সে প্রোডাক্টটাও আপু আবার পুনরায় একদম সম্পূর্ণ নিজ খরচে পাঠিয়ে দিবে। তো আমার একটা অনুরোধ থাকবে আমার প্রিয় অডিয়েন্সদের বা আমার দর্শক যারা আমাকে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে আগ্রহী হন, মানে আমার চ্যানেলের থ্রু, যে দয়া করে এই যে মানুষটা এতটা বিশ্বাস আপনাদেরকে করছে, আপনারা একটু ভেবেচিন্তে দরকার হলে সময় নিয়ে অর্ডার করুন। কারণ কি, আপনারা যখন একটা
কোনোটার সাইজ নিয়ে যদি আপু কোনো ইস্যু থাকে আমাদেরকে দশ বার নক করেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ দশবার জিজ্ঞেস করেন, যেমন দেখেন এই একটা প্রোডাক্ট আমরা বেশিরভাগ সময় মেপে দেখাই, হাতে নিয়ে দেখাই, এটা কিন্তু বোঝা যায় যে কোন সাইজ হতে পারে। আপনার তারপরও যদি একুরেট মাপ জানা দরকার হয়, একদম ইঞ্চিতে সিএম এ যাতে দরকার হয়, আপু ওর কাছে আবার জানতে চাইবেন, সে বলে দিবে।
আপু আমাদের কিন্তু রেগুলার লাইভ হয় পেজে, তো ওই সময় আমি কিন্তু একবার ডিটেইলসটা কিন্তু দেখাই দিই।
হ্যাঁ, তখন কিন্তু একদম মেপে মেপে দেখায়।
হ্যাঁ এখন সময় স্বল্পতার জন্য দেখাইতে পারছি না।
কারণ কি দেখেন, একটা ভিডিওর একটা টাইম লিমিট থাকে, আমরা বেশি অতিরিক্ত বড় করার চেষ্টা করি না, বাট আপু কিন্তু লাইভে অনেক সময় চিটচাট করতে করতে এক দেড় ঘন্টা আপনাদের সাথে সময় কাটাই দেয়।
জি আপু। হ্যাঁ হ্যাঁ
ওই সময় যত ডিটেইলিং আপনারা জেনে নেন। সো আমরা যা যা তথ্য দেওয়ার দিয়েছি, এরপরও আরো বিস্তারিত তথ্য যদি কারো দরকার হয় আপুর সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়ে জানবেন। আর হচ্ছে গিয়ে আপুর ফেসবুক পেজ হচ্ছে গিয়ে গৃহকোণ the story the story of artistic home decor, এবং অ্যানাদার সেকেন্ড পেজ হচ্ছে গিয়ে ceramic corner by Ashrabi.
The story of artistic home ceramic corner by Ashrabi.
এই দুটোতেই কানেক্টেড থাকবেন, দুটোতেই আপুর সাথে কোয়ারি করে আপনাদের তথ্য সবকিছু জেনে নিতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় কেনাকাটা আপুর কাছ থেকে করতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।